গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আজকের আমরা স্কুল মাঠে যাব, ঝাঁপ পড়ছে, সবাই বাচ্চারা যাবে, আমরাও বাড়ির সবাই রেডি হয়ে গেছি, সবাই মিলে যাব। এটা হচ্ছে বাড়ির পূজার পোশাক। ওখানে গিয়ে ওখানে ঠাকুর রয়েছে, সেখানে গিয়ে পুজো দেওয়া হবে। আমাদের বড়দি রয়েছে, পিসমা রয়েছে, মেজদি যাবে না আর মা যাবে না, তাছাড়া আমরা সবাই যাব। আমার দুটো ভাসুরজি, বৌমাও রেডি হয়ে গেছে, আমি যাব, আমার মেয়ে যাবে, আরও সবাই যাবে, বাড়ির সবাই যাবে, সব টিম ধরেই আজকে যাওয়া হবে। এই যে আমার নাতিও রেডি হয়ে গেছে, ক্যামেরার সামনে একটু পাকাও মারছে। সবাই মিলে আজকে যাব। আজকের মেলা হবে ওখানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা একেবারেই নতুন এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে ভিডিওগুলো শেয়ার করলে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার গলাটা একটু বসে গেছে বন্ধুরা, কিছু মনে করো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য গলার ভয়েসটা এমন শোনাচ্ছে শোনাচ্ছে সরি। এই যে বাড়ির সবাই রেডি হয়ে গেছে। প্রথমে যাব আমরা ঠাকুরতলায়। ঠাকুরতলা ওখানে সব বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, ওখানে থেকেই তারপর আমরা স্কুল মাঠে যাব। তো তোমরা সঙ্গে থাকো। এই যে সব কটা বেরিয়ে পড়েছি, আর আমার নাতনি রয়েছে, ভাসুরজি রয়েছে, বৌমা রয়েছে, সবাই মিলে যাব। আগে ঠাকুরতলার অবস্থাটা একটু দেখি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ঠাকুরতলা সব তোড়জোড় চলছে, ঠাকুরের সব কিছু শাড়ি পরানো হচ্ছে। এখানে ভাসুর রয়েছে, বড় ভাসুর, মেজো ভাসুর সবাই রয়েছে। আর আমার বরের অফিস ছুটি নেই, ও না হলে আমাদের সাথেই যেত প্রত্যেক বছর। ওর এবছর অফিস ছুটি নেই, বাড়িতে নেই, খুব মন খারাপ করছিল, বলছিল ফোন করে, কিন্তু কিচ্ছু করার নেই, আগে অফিসটা বর্তমান করতে হবে, কিচ্ছু করার নেই। অনেকটা রাত্রেবেলা আসবে, ও বললো যে আমার ফিরতে ফিরতে বাড়িতে আটটা বেজে যাবে। তো যাই হোক, বাড়ির কম বেশি যতগুলো মেম্বার রয়েছে সবাই বেরিয়ে পড়েছি। এই যে ঠাকুরতলায় চলে এসেছি। এখানে অনেক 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 মানুষ আছে, অনেক গ্রামের যতগুলো বাচ্চা দেলে উঠেছে সবাই এখানে আছে। ঠাকুর সব রেডি করাচ্ছে, সবাই রেডি হয়ে গেলে তারপর ঠাকুর নিয়ে আমরা স্কুল মাঠে বেরিয়ে পড়বো, যেখানে আমাদের ভ্যান স্ট্যান্ড রয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কেটে কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। এই যে ঠাকুর রেডি হয়ে গেছে, ফার্স্ট সন্ন্যাস যারা তারা সব রেডি হয়ে গেছে। অনেক বড় বড় রয়েছে, ছোট ছোট ছেলেরা রয়েছে। বাঁশ রেডি করা হয়েছে ঠাকুরতলা থেকে একেবারে সব বেরিয়ে যাওয়া হচ্ছে। সবাই যাওয়া হবে আমাদের স্কুল মাঠে, যেখানে আমাদের ঝাঁপ পড়বে। ওখানে আট দশজন আর আট দশটা সরি আট দশটা গ্রাম মিলিয়ে ওখানে ঝাঁপ পড়া হয়। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওখানে ঝাঁপ পড়ে, খুব সুন্দর দেখতেও লাগে, প্রত্যেক বছর হয়। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা কেটে কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। আমরা সবাই বেরিয়ে পড়েছি। চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি এসো সব। এদের আস্তে আস্তে এক বেলা চলে যাচ্ছে। চলে আসো, চলো চলো, আগে চলো সব।
এই যে আমি আমার মামা।
বিশাল মজা হচ্ছে। আমাদের বাড়ির টিমগুলো সব একসাথে বেরিয়ে পড়েছে, দেখি ওখানে গিয়ে তো বেশি আনন্দ হবে। কোথায় কে দাঁড়াবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
হাঁটতে হাঁটতে আমাদের স্কুল মাঠে চলে এসেছি। আর এসেই পূজা যেখানে হচ্ছে, যেখানে সবাই মিলে বসে রয়েছে। এই যে দেখো বন্ধুরা, এখানে পূজা হচ্ছে, এখানে ঠাকুরমশাই রয়েছে, ঠাকুরমশাই ওখানে পূজা করছে। যতগুলো ঠাকুর এখানে রয়েছে সবাই মিলে, সব ছেলেরা মিলে এখানে বসে রয়েছে। এখানে পূজা হয়ে গেলে তারপর ঠাকুরটা ঘোরাবে, সেটা হচ্ছে মাঠের মাঝখানে ঘোরাবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সুন্দর এখানে পূজাও হয়। এই যে খুব সুন্দর এখানে মন্দির রয়েছে, তবে মন্দিরটা একটু অগোছালো বা একটু পুরাতন মতন, তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন না। চার সাইডে বাঁশঝাড়, আর মাঠের মধ্যে ওখানে প্রচণ্ড লোক ভর্তি হয়ে গেছে, প্রচুর লোক, মানে প্রচুর লোক ভর্তি হয়ে গেছে এই মেলাটা দেখতে আসার জন্যে। এই যে দেখো বন্ধুরা, প্রচুর লোক, প্রচুর লোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে মাঠের মাঝখানে একদম চলে এসেছি। আট দশটা গ্রাম মিলে এখানে রয়েছে, মিনিমাম আট দশজন গ্রাম যারা দেল আর কি পড়ে তারাই সব এখানে চলে এসছে। এখন বাঁশগুলো পোঁতাপুতি হচ্ছে, কম বেশি লোক এখন আছে, এরপরে লোক আরও ভর্তি হয়ে যাবে। প্রত্যেক বছর কিন্তু এই ঝাঁপ উপলক্ষে এইখানে মেলাটা হয়। প্রত্যেক বছর ঝাঁপ উপলক্ষে এখানে প্রত্যেক বছর মেলা হয়। আমি আসা থেকে দেখছি, মানে আমার দশ বছর মিনিমাম বিয়ে হয়েছে, আমাদের ওদিকে কিন্তু এমন হয় না। এক একটা গ্রামেও এরকম ঝাঁপ পূজা এখানে যেমন এসে দেখছি, আমাদের ওইদিকে দেল পূজা এরকম কিন্তু একটা গ্রামেও হয় না। তবে এখানে এসে আমি দেখছি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সরে এসো, কি করবে এবার? চারিদিকে ঘুরবে না ঠাকুরটা নে। একটু দেখা তুই একটু পরে যাবি, তুই জেঠুর কাছে দাঁড়াবি। হ্যাঁ, বেশি লোক হয়নি তো, তিনজন দুজন ছজন সাতজন, তাই না?
ভাই এপারে ছুরিস নি, আমরা মরে যাবো। বলো ওই পারে ঠিক আছে। কোথায় ডাক পাচ্ছ? মাটি কেটে যাবে সব। আমি চালি নিয়ে আসি, দশ টাকা খুচরো করে দিয়ে ছুরি দিলে।
অঙ্কনা একটু ভয় ভয় পাচ্ছে, ওই যে ও দেলে উঠেছিল, কিন্তু ঝাঁপ পড়তেই হবে, খুব ভয় পাচ্ছিল, ওই জন্যে লাফ দিতে পারছে না। আজকের আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তারপরের দিন আমাদের বাড়িতে লাস্ট পূজা, বাচ্চাদের খাওয়া দাওয়া, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।